যারা নাকি আমার আহলে বাইতের প্রেমিক হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, নামাজের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, মক্কা মদিনার হাজির কথা বলেন নাই, আহলে বাইতের প্রেম অন্তরের মাঝে লাগাইয়া যদি কোন ব্যক্তি যদি দুনিয়ার থেকে মৃত্যুবরণ করে, আমার মদিনাওয়ালা নবী ডাক দিয়ে বলে, হ্যাঁ দুনিয়ার বান্দা, ঘাবড়ায়ও না, ঘাবড়ায়ও না, চিন্তা করিও না, আহলে বাইতের প্রেম তোমার অন্তরের মাঝে, আহলে বাইতের ভালোবাসা প্রেম নিয়ে দুনিয়ার থেকে তুমি মৃত্যুবরণ করলা রে বান্দা, তুমি সাধারণ মৃত্যুবরণ করো নাই, মাতা শাহিদা, তুমি শহীদানের দরজা পায়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
আমার যুবক ভাইরা, আর 5 মিনিটের ভিতরে আমার Waaz শেষ হয়ে যাবে। মাত্র 20 মিনিট তো Waaz হয় না বাবা, হয় কি? আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, আমার আহলে বাইত প্রেমিকেরা, আমি বলতেছিলাম আহলে বাইত কাকে বলে, আহলে বাইত কারা? একদিন আল্লাহ নবী মসজিদে নববীতে Waaz করলেন, আহলে বাইত কারা হবে? যারা আহলে বাইত হবে, আহলে বাইতের মহব্বত আমার আল্লাহ চায়। সাহাবী কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আহলে বাইতের ভিতরে কারা? আহলে বাইত কে? আপনি যদি দেখাইতেন, আহলে বাইতের পরিচয় যদি দিতেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবী কেরামদেরকে বলেন, সাহাবী কেরামগণ, তোমরা কি আহলে বাইত কি দেখতে চাও? সাহাবী কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, জি, আহলে বাইতের পরিচয় যদি দিতেন ইয়া রাসূলুল্লাহ, আহলে বাইতকে দেখতাম, আমল করতাম, দেখতাম দেখতাম দেখতাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবী কেরাম, আহলে বাইত যদি তোমরা দেখতে চাও, আমি মদিনাওয়ালা নবীর সাথে রওনা হয়ে যাও। এবার আল্লাহর নবী তামাম সাহাবী কেরাম সহ আল্লাহর নবী দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন সাহাবী কেরামদেরকে নিয়ে রওনা হইলেন। হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার বাড়িতে আল্লাহর নবী সাহাবী কেরামকে নিয়ে হাজির হইলেন। হাজির হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবী কেরাম রে, হ্যাঁ সাহাবী কেরাম, আয়, তোরা বুঝি আহলে বাইতকে দেখবি, আয় তোরা আহলে বাইতের পরিচয় করায়া দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে তাকিয়ে আছেন। আল্লাহর নবী বুঝি আজকে সাহাবী কেরামকে আহলে বাইতের পরিচয় বাতিয়ে দিবেন। আল্লাহর নবীর সম্মুখে দুই হাত বেঁধে দাঁড়ায় গেলেন সাহাবী কেরাম। আল্লাহর নবী মাথা মুবারক দেখে নিজের পাগড়ি মুবারক খুললেন। পাগড়ি মুবারক খুইলা আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হ্যাঁ আলী, আয়, কোথায় আছো? জলদি করে আমি নবীর কাছে তুমি চলে আসো। এবার হযরতে মাওলা আলী আমার নবীর সম্মুখে হাজির হইলেন। আমার আল্লাহ নবী ডাক দেয়, আল্লাহ নবী ডাক দেয়, হাসান আয়, এ ইমামে হাসান কোথায় গেল, তুমি আসো। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত হইলেন। আবার ডাক দেবেন, হোসেন তুমি কোথায় গেলা? হোসেন তুমি আসো, তুমি আসো। হোসেন উপস্থিত হইলেন। এবার আল্লাহর নবী ডাক দেয় বলেন, ফাতিমা আয়, এ ফাতিমা জলদি করে ঘরের থেকে তুমি বাহির হয়ে আসো। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এবার মাথা মুবারক থেকে পাপড়ি মুবারক খুললেন। খুললে সাহাবী একরামকে বললেন, সাহাবী একরাম, তোমরা কি আহলে বাইত কি দেখবা? আহলে বাইতের কি পরিচয় নিবা? আপনারা কি আহলে বাইতের পরিচয় নিতে চান? আহলে বাইতের কি পরিচয় নিতে চান? যদি নিতে চান দুই হাত তুলে বলা যাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালিয়াল্লাহ। আহলে বাইত কি
জিন্দাবাদ।
এবার আল্লাহর নবী সাহাবী কেরামদেরকে বললেন, এ সাহাবী কেরাম, দেখো আমার মাথার থেকে পাগড়ি মোবারক খুললাম। আল্লাহর নবী পাগড়ি মোবারক খুলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনকে ডাক দিয়ে বললেন, হ্যাঁ আলী, এই পাগড়ি মুবারকের চাদরের এক কিনারা তুমি ধরো, আর এক কিনারার ভিতরে হাসান তুমি এক কিনারার মাঝে ধরো, হোসেন তুমি চাদরের এক কিনারার ভিতরে ধরো। এবার তিনজন তিন কোনার ভিতরে ধরলেন। আল্লাহর নবী নিজে চাদরের এক কিনারা ধরলেন। এবার চারজন হয়ে গেল। নবীদের পিছনে নবীদের মহব্বতের কলিজার টুকরা মেয়ে হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হ্যাঁ ফাতিমা আয়, হ্যাঁ ফাতিমা, তুমি চাদরের বীজ মধ্যে বরাবর তুমি ধরো। এবার চারপাশে যখন নাকি হযরতে মাওলা আলী, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, এক কিনারের ভিতরে হযরতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বীজের ভিতরে মাঝ বরাবর হযরতে মা ফাতিমা। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এ সাহাবীয়ে কেরাম, সাহাবীয়ে কেরাম, তুমি দেখো এক কিনারের ভিতরে হযরত মাওলা আলী, আরেক কিনারের ভিতরে হযরত ইমাম হাসান, আরেক কিনারের ভিতরে আমার হুসাইন চাদরের এক কিনারা ধরলো, আরেক কিনারের ভিতরে আমি নবী রহমাতুল লিল আলামিন ধরলাম, আর আমার পিছনে আমার মেয়ে চাদরের বীজ বরাবর ধরলেন। এই পাঁচজনের নাম হয়ে গেল আহলে বাইত। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
আমার যুবক ভাইরা, আল্লাহর নবী বলেন, হে সাহাবীয়ে কেরাম, এই যে আমার পাঁচজন আহলে বাইতের সিলসিলা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আজকে যারা আমরা জিয়ারত করব, স্বয়ং উনি আমার গৌসে পাকের খানদান থেকে আরম্ভ করে আহলে বাইতের একজন সৈনিক হিসাবে আসবে। জোরে বলেন মারহাবা। আমার দুনিয়ার মুসলমান বাবারা, আহলে বাইতের প্রেমিক হয়ে কবরে যান, আহলে বাইতের মহব্বত অন্তর লাগায় কবরে যান। খুদার কসম, আহলে বাইতের প্রেম যদি অন্তরের মাঝে লাগাইয়া দুনিয়ার থেকে কেউ যদি মৃত্যুবরণ করে, শহীদের দরজা পায়। আর যারা শহীদানের দরজা পায়, খুদা কি কসম, কবরের ভিতরে মুনকার নাকির তাদেরকে কোনোদিন সওয়াল করবে না। আমার যুবক ভাইয়ারা, Bangla শাইরে বলে, Bangla ভাষায় বলে, আমার দুনিয়ার মুসলমান বাবারা, আমরা একমাত্র যে আহলে বাইতের প্রেমিক হইলাম, ওলি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করলাম, ইনাদের জরিয়তে ইনারা আপনার আঙ্গুল ধরে টানতে টানতে আমার মদিনাওয়ালা নবীর কাছে নিয়ে যাবে। যেরকম
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে বাইত কি, আহলে বাইত কি, মজহারুদ্দিন শাহ বাগদাদি, নারে তাকবীর।
আমার দুনিয়ার মুসলমান আমার বাবারা, এক আওয়াজে বলবেন, এই সিলসিলা যে চলতে আছেন যিনি আমার মুর্শিদ কেবলা বাবা যান।